কতটুকু টিএসপি ব্যবহার করবেন, কতটুকু ডিএপি ব্যবহার করবেন, কতটুকু জিঙ্ক ব্যবহার করবেন, ম্যাগনেসিয়াম ব্যবহার করবেন। তো কোনো কিছু নিয়ে আপনাদের প্রেশার নেওয়ার দরকার নেই, জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের প্রজেক্ট প্ল্যান দিয়ে দিব যে ভাই আপনার জমি, আমরা প্রথমে জিজ্ঞেস করবো আপনার জমিটা কোন মাটি, আপনি যখন মাটি বলবেন তখন আমরা বলবো আগাম সিজনে আপনি এই এই ফসল এই মাটিতে চাষাবাদ করতে পারবেন।
তো মাহফুজ, আমি তোমাকে থামালাম, আমি একটু আর একটু শুরু করতেছি প্রথম থেকে একটু রিভিউ করে, তুমি একটু বসো, আমি একটু শুরু করি। আচ্ছা, আমি আজকে আপনাদের অনেক কষ্ট করে আপনাদেরকে নিয়ে আসছি। এখানে বেশ কিছু মানুষ আসছি, আমরা আমাদের পরিচয়টা আমরা শেষ করব। আমি আমার পরিচয়টা প্রথমে বলে নিই। আমি কৃষিবিদ মামুন সিরাজুল রঞ্জু, আমি business manager Agro One Global Limited. আমাদের উত্তরা হেড অফিস, এখানে আমি বসি। এখানে আরও কয়েকজন আছে। সেখানে আমাদের ঢাকার থেকে যে টিম থেকে এই যে মাহফুজের সাথে ও এগ্রি ইঞ্জিনিয়ার, ওর সাথে পরিচয় হয়েছে। এরপরে আছে আমাদের ইকবাল হোসেন, ইকবাল হোসেন আমাদের অফিসার, এখানকার অফিসার। আর এখানে আরো কয়েকটা ক্যাটাগরিতে আমরা সার্ভিসটা দিচ্ছি। সেখানে আমাদের লোকাল এখানে ডিলার, এদিকে আসেন। তো মারুফ ভাই, ওনার পরিচয়টা হলো উনি একজন সাধারণ ব্যবসায়ী সার কীটনাশকের, এবং উনি আমাদের সাথে একসাথে আসছেন। আমাদের এই লোকাল এই যে ঝিটকা থানা বলেন আর বাজার বলেন, এই এলাকার মোটামুটি তার সাপ্লাই চেনটা উনি মেনটেন করবে এবং আরও আমাদের প্রযুক্তির সাথে উনি ইনভলভ থাকবে। আপনি সংক্ষেপে আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ মারুফ হাসান, আমি অ্যাগ্রোনের স্মার্ট ডিলার।
ঠিক আছে, উনি আমাদের সাথে।